আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব থোর। আমি কিভাবে থোর করি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর থোরগুলো কেটে আমি নুন দিয়ে চটকিয়ে নিয়েছি। তার সাথে আমি একটা বড় দেখে গোটা রসুন নিয়েছি, রসুনটা থেতো করে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার থেতো করা রসুন দিয়ে দেবো। আর বন্ধুরা একটা কথা বলি, এত ছোটো ছোটো ভিডিও ছাড়ি তাও ফুল ওয়াচ করে দেখেন না, ওয়াচ টাইমটা বাড়েই না। আমি কিন্তু দেখুন ছোটো ভিডিও দিই, সবার ভিডিও কিন্তু দেখলেই বোঝেন যে ভিউটা দেখলেই তো বুঝতে পারেন যে ফুল ভিডিওটা দেখেছি কিনা। রসুনটা একটু হালকা করে ভেজে নেবো, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার আমি থোর দিয়ে দেবো। থোরগুলো আমি নুন দিয়ে চটকে নিয়েছি। আর সবাই সবার পাশে না থাকলে কেউ কোনোদিন আমরা এগোতে পারবো না, ওইখানেই আটকে থাকতে হবে। আর থোর খাওয়া তো খুব ভালো বন্ধুরা, সবাই জানেন। এবার আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি থোর চটকে রেখেছিলাম, এবার পরিমাণ বুঝে নুনটা দিতে হবে। এবার হলুদ দেবো। আর এই রসুন দিয়ে থোর ভাজা ভালোই লাগে খেতে, এটা ভাতের সাথে খুবই ভালো লাগে। আর বন্ধুরা সবাই সবার পাশে থাকুন, একদিন এগিয়ে যাবো। ফুল ভিডিওটা দেখবেন। এবার আমি ঢেকে দেবো। আর আমার সবার ভিডিওগুলো দেখতে বন্ধুরা একটু দেরি হয়ে যাচ্ছে, একটু মানিয়ে নেবেন, শরীরটা খুব খারাপ, ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। এবার আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। একটু ঝাল মিষ্টি হবে, খেতে খুবই ভালো লাগবে।
আর আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি বন্ধুরা, আপনারা বুঝতেই পারেন আমি লাইক দিই, লাইকটাও আমার অনেক কম হচ্ছে, কমেন্ট অনেক হচ্ছে, লাইকটা অনেক কম হচ্ছে। আপনারা একটু দেখবেন বন্ধুরা, সবার সবার পাশে না থাকলে হবে না বন্ধুরা, এক আমরা এভাবে এগোতেই পারবো না, এখানেই পড়ে থাকতে হবে। আবার ঢেকে দেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। রসুন দিয়ে যে কোনো তরকারি করলে মানে গন্ধটা খুবই সুন্দর বেরোয়, আর আমার রসুনের গন্ধটা খুব ভালো লাগে। বন্ধুরা কি বলবো, বলবো না, কিছু বলবো না, খালি রান্নাই করে যাবো, কিচ্ছু বলবো না। যার ভালো লাগবে, যার ভালো লাগবে সে দেবে, যার ভালো লাগবে না দেবে না। আবার ঢেকে দেবো। খুব সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকবো না, এবার ভাজবো। আর ঢেকে ঢেকে ভাজবো না, এমনি এবার ভাজা হয়ে যাবে। এমনি আমার এত শরীরটা খারাপ যে আমি কথাও বলতে পারছি না। এই থোর ভাজা দিয়ে ভাত রুটি দুটো ভালো লাগে, রুটিও খেতে ভালো লাগে বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, চলে যাবেন না। আপনারা কিন্তু চলে যান বন্ধুরা, দেখেছি যখনই চব্বিশ ঘন্টা পরে যাই, ব্যাস চব্বিশ ঘন্টা পরে সাবস্ক্রাইব একটা হয়ে গেল, তারপরেই চলে যান। কেন এইভাবে সাবস্ক্রাইবগুলো নষ্ট করেন? আপনারও নষ্ট হবে, আমারও নষ্ট হবে, আর চ্যানেলটার ক্ষতি হবে। এবার আমি অল্প করে মিষ্টি দিয়ে দেবো, সামান্য। মিষ্টিটা যে মিষ্টি খাবেন তারা দেবেন, আমি একটু মিষ্টি দেবো। একটু মিষ্টি দিলে ভালো লাগবে, একটু ঝাল মিষ্টি হবে। একটু মিষ্টি চিনি দিয়ে দিলাম। থোর ভাজা হয়েছে, আর একটু হবে।
কতটা থোর হয়েছিল বন্ধুরা, দেখুন ভাজতে ভাজতে কোনটাখানি হয়ে গেল। দেখে মনে হচ্ছিল অনেক, এবার ভাজতে ভাজতে একদম অল্প হয়ে গেল। দেখুন ভাজতে ভাজতে তেল ছেড়ে দিয়েছে, থোর ভাজা হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি থোরটা নামিয়ে নেব। থোর ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে।